আমরা সিলেটি, আমরা ক্ষীর খাইতে অনেক বেশি বালা পাই। আর যারা যারা আপনারা ক্ষীর বালা পাইন না, তারা একটু সাইড অই যাউক্কা। আর আজকে আমি কি রেসিপিটা আপনার সাথে শেয়ার করতে যাইরাম, আর ক্ষীর আমরা সিলেটের এমন কোনো মানুষ নাই, আমার মনে হয় না যেন ক্ষীর রানতে পারে না। আর ক্ষীরটা আপনারা ওই শীতের সময় বেশিরভাগ মানষে ক্ষীর রান্ধইন। আর আপনার বিন্নি চালের ক্ষীর, আমরা কই আপনার বিরুন চাউল, কে কে বিরুন চাল কইন আর কে কে বিন্নি চাল কইন, আমারে কমেন্ট কইরা জানাইবা। আর ইকানো আমার ক্ষীর অই গেছে, আমি ইকানো আপনার নাইকল দিলাইছি। নাইকল দেওয়ার পরে ইকানো আমি এক লিটারের মতো আপনার দুধ ইউজ করমু, এক লিটার দুধ দি। ঠান্ডা আইলে আমার আম্মা ক্ষীর রানবাই রানবা। আর ই ক্ষীর আপনার আমার আম্মার হাতের ক্ষীর অনেক বেশি মজা। আমার আম্মা আমার নানির গেছ থাকি ক্ষীর রান্দা শিখছইন। আর ইটা বহুত আগের প্রসেস, ইলাখান আমার আম্মা, আমার নানি এরা ক্ষীর রানতা। আর আমার আম্মার হাতের ক্ষীর কিতা কইন, আমার আম্মার হাতের সব ধরনের খানি অনেক বেশি মজা হয়। আর ওখানে হাতের রান্দা খুবই টেস্ট। আর ইকানো আমি আপনার গুড় দিলাইছি, গুড় দেওয়ার পরে আপনার ইকানে আমি বালা করি কিছু জাল দিমু। আর আমার ইটা বলক উঠি গেছে আর চাইরো বায় পড়ে। আর ক্ষীর খুবই একটা মজার একটা খানি। আর যারা যারা খাইন ফেভারিট তারা তো জানইনই। আর ইকানো আমি আপনার লাস্টে দি একটু দুধ এড করিলিরাম খাইবার আগে। আমরা সবসময় ইলাখান দুধ দিয়া দুধ দিয়া এরপরে খাই, খুব বেশি ভালা লাগে। আর ক্ষীর অইলে তো আর কিছুই লাগে না। আর কে কে আমার ভিডিও দেখতে বালা পাইন কমেন্ট কইরা জানাইবা। নেক্সটে দেখা অইবো আর কোনো ভিডিওত। আল্লাহ হাফেজ।